আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা করব মাছের তরকারি সবজি দিয়ে। প্রথমে দেখতে পেলেন আমি মাছ ভাজি করে রেখেছি, এখন আমি ভাজি করছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো দুই চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ, দুই টুকরো টমেটো, পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুটা পানি দিয়ে। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন এটার পানিটা খুব ভালো করে কষিয়ে পানিটা একদম শুকিয়ে যাবে এবং তেলটা ভেসে উঠবে, তখনই মশলাটা একদম রেডি হয়ে যাবে রান্নার জন্যে অথবা তরকারির জন্যে। এই যে দেখতেই পাচ্ছেন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, লেগে লেগে যাচ্ছে নিচে থেকে। এখন আমরা এটাতে দিয়ে দিব সিম। আজকের যেই তরকারিটা আমরা তৈরি করব সবজি তরকারি, এটা হচ্ছে শীতকালীন মৌসুমের নতুন সিম এবং আলু আর টমেটো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করব। এই যে এখন আমি দিয়ে দিলাম সিম, আলু সুন্দর করে ধুয়ে এবং কেটে রাখা হয়েছিল, এগুলো আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি সবগুলো। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। আপনারা আস্তে আস্তে সবই দেখতে পাবেন। এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো প্রায় হয়ে যাবে যখন, মোটামুটি কয়েক মিনিট আমি ভালো করে নেড়ে নিব এটাকে, বেশ দুই দুই তিন মিনিট তো নাড়বই। তারপর এটা থেকে পানি ছাড়বে, সবজি থেকে ধীরে ধীরে পানি ছেড়ে দিবে। পানিটা যখন একটু কমে যাবে, সবজিটা যখন একটু একটু হয়ে যাবে, মশলাগুলো সবজির মধ্যে চলে যাবে, তখন আমি পানি ঢেলে দেবো এটার মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি এখন পানি দিয়ে দিচ্ছি সবজিটার মধ্যে। সবজির মধ্যে পানি দেওয়া হয়ে গেলে যদি আগের লবণটা পরিমাণ মতো না হয়ে থাকে, কম হয়ে থাকে, তখন কিছুটা লবণ দিয়ে দিতে হবে পানি দেওয়ার পরে। আমি সবসময় এটা করি যে কিছুটা লবণ দিয়ে দিই পানি দেওয়ার পরে। এখন সবজিটা ফুটে উঠেছে, পানিটা বল বলকে উঠেছে, এখন প্রায় সিমটা হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে, আলু সিম। এই জন্য আমি মাছগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো সুন্দর করে একটা একটু করে দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া হয়েছে কারণ আমাদের বাসায় আমাদের পরিবারের সবাই আসলে ঝোলটা খেতে খুব পছন্দ করে। সবজির মধ্যে ঝোলটা হলে খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে, খুব মজা হয়। তো এই জন্য পানিটা একটু বেশি দেওয়া হয়েছে। আর সিমটা আসলে নতুন সিম তো, এই জন্য সিদ্ধ হচ্ছিল না, এর কারণে পানির পরিমাণটা মোটামুটি বেশি। এটা শুকিয়ে যাবে, যখন পানিটা টেনে আসবে তখন ঝোলটা খুব মোটামুটি ঘন লাগবে, খেতেও খুব স্বাদ লাগবে, কারণ মাছের যেই স্বাদটা এটা এটার সাথে সবজির সাথে মিশে যাবে। এখন আমি দিয়ে দিলাম চার পাঁচ টুকরো টমেটো কেটে রাখা। আগে আমি মশলার সাথে টমেটো দিয়ে দিয়েছিলাম কষানোর সময়, আর এখন আবার দিয়ে দিলাম কিছুটা, এতে স্বাদ বাড়বে তরকারির আসলে। এখন এটাকে পাঁচ ছয় মিনিটের জন্য অথবা আট দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া সম্ভব। ধীরে সুস্থে মাছ মধ্যে মশলাগুলো ঢুকবে এবং মাছের স্বাদটাও তরকারি পাবে এবং সিমগুলো আর আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি তরকারিগুলোকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব মোটামুটি দশ মিনিটের মতো। একটু পর পর এসে দেখব ঠিক আছে কি না। এই যে আবার আসছি, এটা প্রায় পাঁচ ছয় মিনিট পর আমি আসছি, ঢাকনাটা উঠিয়ে দিলাম।
দেখছি পানিটা অনেক টেনে গেছে, পানিটা এখন অনেক টেনে গেছে, দেখতেই পাচ্ছেন একটা ঘন সুন্দর লাগছে কিছুটা, অনেকটাই পানি শুষে নিয়েছে। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ছয় সাত মিনিট পর আবার চেক করতে আসলাম। তখন পানিটা আরো বেশি টেনে নিয়েছিল, এখন বলকাচ্ছে, মাছগুলোও সুন্দর লাগছে, সিমগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের তরকারিটা এখন রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আরও কিছুটা ঝোল টানিয়ে নিতে পারেন। আমি আরও কিছুক্ষণ চুলার উপর রেখে দিব, ঝোলটা আরেকটু টানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলের পরিমাণ রাখবেন, প্রতিটা পরিবারের পছন্দই আলাদা। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন এবং like, comment and share our channel and comment সেকশনে জানান যে পরবর্তী রেসিপিটা আপনারা কী চান।